সময়গুলো থমকে যায়, জীবনটা হঠাৎ করেই বদলে যায়, হঠাৎ করে হারিয়ে যায় জীবনের স্রোতটা। সময়ও বেইমানি করে যখন জীবনে খারাপ সময়টা আসে। সব কিছুর সাথে নিজেকে বড্ড মানিয়ে নিতে খুব কষ্ট হয় তখন। নিজেকে বড্ড অসহায় লাগে, মরে যেতে চায় মানুষগুলো, কিন্তু কী কারণে এটা বাদ দিয়ে বাঁচার অনুপ্রেরণা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। ভাবে সামনে হয়তো ভালো দিন অপেক্ষা করছে, কিন্তু ভাগ্য যাদের খারাপ, বিধাতা তাদের ভাগ্য খারাপই দিয়ে থাকেন। তবু আমরা ভবিষ্যতে সুখের আশায় বেঁচে আছি, বিধাতা হয়তো ভালো কোনো দিন দেখাবে। তবে বড্ড বেশি কষ্ট লাগে তখন যখন নিজের অনেক কাছ থেকে চেনা মানুষগুলো হঠাৎ করে পর হয়ে যায়। আর যে এর ভুক্তভোগী সে একটাই কারণ মনে করে, আমি কি মানুষটার মনের মতো হতে পারলাম না? সত্যি স্বার্থের পৃথিবীতে সবাই কারো না কারো মোহে আটকে যায়, আর মোহ কেটে গেলে মানুষটাকে ভুলে যায়। তবে কষ্ট পাওয়া মানুষটা সবসময় মঙ্গল কামনা করে যায়। চেনা মানুষ অচেনা হয়ে গেলে সত্যি চোখে পানি আসে আর নিজেকে প্রচণ্ড একা লাগে, যা কাউকে বলার আর বোঝাবার মতো কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না।